এই টিএমসি সরকার আমাদেরকে বলেছে যে আন্দোলন দিল্লি গিয়ে করতে হবে, কারণ লোকসভাতে আইন পাশ হয়েছে, এখানে আইন পাশ হয়নি। তাহলে লোকসভাতে যে আইনটা পাশ হয়েছে, এখান থেকে টিএমসি যে এমপিরা গেছে তারা কি ঘুমাচ্ছিল? সেই এমপিরা ম্যাক্সিমাম এমপি ভোট দেয়নি। সেটা দিদি একবার কৈফিয়ত নিয়েছে তাদের কাছে, কেন ভোট দেওয়া হয়নি বা কেন যায়নি, ওখানে উপস্থিত ছিল না, তার কৈফিয়ত কিন্তু আপনাদেরকে দিতে হবে। এই পরবর্তীতে বিধানসভায় যে
গিয়েছিলাম হাজিপুর ঝিকরা দু নম্বর গ্রাম অঞ্চলে এনোদা গ্রামে। সেখানে হাড়োয়ার অবজারভার পিয়ারুল ইসলাম এসে অকাপ বিল নিয়ে, এসআই নিয়ে কি বললেন আপনারা শুনতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে।
দু নম্বর অঞ্চলের সভাপতি মিজানুর ভাই এবং সম্পাদক ইব্রাহিম ভাইকে আজকের এই মিটিংটি আয়োজন করার জন্য। সবার প্রথমে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, আমার আসা আসা লেট হয়ে গেল, কারণ আমার আজকে বারাসাত দু নম্বরে মিটিং ছিল, হাড়োয়া অঞ্চলেও মিটিং ছিল, সেই জন্য লেট হয়ে গেছে। আপনাদেরকে দু চার কথা বলবো যে আইএসএফ কে কেন ভোট দেবেন বা আইএসএফ কে সাপোর্ট করবেন কেন। আপনারা জানেন বেশ কিছুদিন আগে লোকসভাতে একটা বিল পাস হয়েছে, ওয়াকফ সংশোধনী বিল। সেই ওয়াকফ সংশোধনী বিল কিন্তু ওয়াকফ বিল পাস হয়েছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন তৈরি হয়েছে। তারপর থেকে কিন্তু মুসলিমদের জন্য যে ওয়াকফ সম্পত্তি আছে আলাদাভাবে আলাদাভাবে একটা অ্যাক্ট করা হয়েছে। নতুন করে বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে ওয়াকফ বিল সংশোধনী আইন পাশ করেছে লোকসভাতে, সেখানে ভোটাভুটির মাধ্যমে তারা জিতেছে এবং তারপরে বিলটি পাশ হয়েছে। আমাদের এখানকার অপদার্থ সরকার, অপদার্থ বলছে একটা কারণেই যে বিলটি পাশ হওয়ার পরবর্তীতে একবার ওই ভারতবর্ষের মুসলিম বা ওয়েস্ট বেঙ্গলের যারা ক্ষমতায় আছে রাজ্য সরকার, তাদেরকে মনে হলো না যে সুপ্রিম কোর্টে কমপ্লেন করো বা কেস করা। একমাত্র আইএসএফ এর বিধায়ক আমাদের প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু সর্বপ্রথম পশ্চিমবঙ্গ থেকে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সুপ্রিম কোর্টে মামলা ফাইল করেছে এই পশ্চিমবঙ্গবাসীর জন্য, আর কেউ ভাবেনি। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন টাইমে আমরা যেখানে আন্দোলন করেছি, এই টিএমসি সরকার আমাদেরকে বলেছে যে আন্দোলন দিল্লি গিয়ে করতে হবে, কারণ লোকসভাতে আইন পাশ হয়েছে, এখানে আইন পাশ হয়নি। তাহলে লোকসভাতে যে আইনটা পাশ হয়েছে, এখান থেকে টিএমসি যে এমপিরা গেছে তারা কি ঘুমাচ্ছিল? সেই এমপিরা ম্যাক্সিমাম এমপি ভোট দেয়নি। সেটা দিদি একবার কৈফিয়ত নিয়েছে তাদের কাছে, কেন ভোট দেওয়া হয়নি বা কেন যায়নি, ওখানে উপস্থিত ছিল না, তার কৈফিয়ত কিন্তু আপনাদেরকে দিতে হবে।
এই পরবর্তীতে বিধানসভায় যে ভোট আছে, আপনাদের কাছে এই ঝিকরা দু নম্বর অঞ্চলে টিএমসি যেসব গুন্ডা বাহিনী আছে, গুন্ডা বাহিনী বলছি কেন? কারণ এদের তো লোক নেই, প্রত্যেক বুথে দু দশটা করে গুন্ডা বাহিনী পুষে গেছে, তাদেরকে দিয়ে ছাপ্পা ভোট করায় এবং ভোট করিয়ে এরা জিতে বলে যে আমাদেরকে মানুষ ভোট দিয়ে জিতেছে। তাই আপনাদের কাছে ভোট চাইতে আসলে আপনারা সরাসরি বলে দেবেন যে দিদি বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করতে, আমরা দিল্লি গিয়ে ভোট দেবো, এখানকার ভোটটা আমরা এখানে যারা আমাদের হয় কথা বলেছে, আমাদেরকে সাপোর্ট করেছে, তাদেরকে ভোট দেবো।
ওই সাইডে ক্যামেরা ভালো হয়, ওই সাইডে ক্যামেরা ভালো হয়।
এটাই বলবেন তো ভাই নাকি? এটা যেন ভাই আপনার আপনাদের কাছে আশা রাখি, এটাই আপনারা বলবেন। আর এই ওয়াকফ সম্পত্তি আমাদের বাপ দাদাদের সম্পত্তি, এটা কোনো মোদী সরকারের বা দিদি সরকারের সম্পত্তি না। আমাদের পূর্বপুরুষরা আল্লাহর নামে যে সম্পত্তি উইল করে গেছে বা দান করে গেছে, সেই সম্পত্তি হচ্ছে ওয়াকফ সম্পত্তি। বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন কবরস্থান, এইগুলো হচ্ছে ওয়াকফ সম্পত্তির নামে আছে, যারা দান করে গেছিল। এখন বিজেপি সরকার এসে বলছে কাগজ দেখাতে হবে। কাগজ আমরা কোথা থেকে দেখাবো? অনেকে তো মৌখিক দান করে গেছে, মৌখিক দান করা তার কোনো কাগজ হয়? কিন্তু ইচ্ছাকৃত এটা বলছে, কারণ হচ্ছে যে সম্পত্তিগুলো ওরা ক্রয় করতে পারে, মানে ওরা সম্পত্তিগুলো নিয়ে নিতে পারে। কলকাতায় বিভিন্ন জায়গা আছে, আমাদের অনেকে রাজপুত্র বলে আখ্যা দেয়, কামাখ্যা স্ট্রিট, ওখানে যে টিএমসি পার্টি অফিস আছে ওটাও কিন্তু ওয়াকফ সম্পত্তি। ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট দখল করার চেষ্টা করছে, আর এখানে রুলিং পার্টি টিএমসি সরকার অলরেডি দখল করে বসে আছে। তাই আমাদের ভাবতে হবে আমাদের সঙ্গে কারা আছে। Not only এই ওয়াকফ সম্পত্তি, যারা হিন্দু ভাইরা আছে তাদেরকে বলবো আপনাদের দেবত্ব সম্পত্তি কিন্তু আছে। আজকে এই ওয়াকফ সম্পত্তি এরা ভোগ করছে, পরবর্তীতে দেবত্ব সম্পত্তিতে কিন্তু ভোগ বসাবে। এই বিজেপি সরকার এরা হিন্দু মুসলিম দেখে না, এরা পুঁজিপতি যারা আছে আম্বানি আদানি এদেরকে সাপোর্ট করে। এইসব সম্পত্তিগুলো নিয়ে এই আম্বানি আদানিদের হাতে যাতে তুলে দেওয়া যায় এরা তার ব্যবস্থা করছে। আমরা আইএসএফ রা কি করছি? আমাদের আইএসএফ এর মেন ভূমিকা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটা হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ দল। গরিব, দলিত, আদিবাসী, এসসি এসসি যারা আছে আমরা তাদেরকে, আমাদের মেন লক্ষ্য তাদের পাশে থাকা, তাদের সঙ্গে পথ চলা, তারা তাদের সুযোগ সুবিধা তারা এবং তাদের সঙ্গে থাকা, তাদের দুঃখে এবং তাদের সুখে। তাই এই অঞ্চলে যারা আছে আমাদের দায়িত্ব তাদের বলবো, এই অঞ্চলের ভাই বোন হিন্দু মুসলিম যারা আছে তাদের সুখে দুঃখে সবসময় তাদের পাশে থাকা আমাদের কর্তব্য, আপনারা এটা পালন করবেন।
এই এসআইআর নিয়ে অনেক বক্তব্য বলছে, এসআইআর করতে দেবো না, এই করতে দেবো না। তো লোকসভাতে যখন এসআইআর এর বিলটা পাস হয়েছে তখন কোথায় ছিল দিদি? তখন কি একবারের বিরুদ্ধে গেছে? হাইকোর্টে মামলা করেছে, সুপ্রিম কোর্টে মামলা করেছে? করেনি। দিল্লিতে ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে এসে বলছে এসআইআর করতে দেবো না। দু হাজার দুই সালের আগেও কিন্তু এসআইআর হয়েছে, উনিশশো পঞ্চাশ সালের পর থেকে দু হাজার দুই সাল অব্দি সাত আটবার কিন্তু এসআইআর হয়েছে। এই এসআইআরটা কি? এসআইআর হচ্ছে ভোটার লিস্ট সংশোধন। যারা মরা ভোটার, যারা মারা গেছে, আপনারা জানেন এই মরা ভোটাররা ইলেকশনের সময় তারা কবর থেকে, শ্মশানঘাট থেকে এসে ভোট দিয়ে যায়। আমাদের বাপ দাদারা যারা মারা গেছে তারা এসে ভোট দিয়ে যায়। তাই আমাদের দেখা উচিত এবারে ভোটের সময় দেখবো যে যারা মারা গেছে তারা ভোট দিতে আসে কিনা, কিন্তু তার চান্স আর পাবে না। এসআইআরটা হচ্ছে মেনলি মরা ভোটার। এই বিহারে ষাট লক্ষের উপরে বাদ গেছে, এদের মাথায় কাজ করছে না ওয়েস্ট বেঙ্গলের আমাদের সাধারণ যারা বাসিন্দারা আছে, তার মধ্যে কিন্তু আঠাশ লক্ষ মরা ভোটার, এটাও আমাদের ভাবতে হবে। তাই ওয়েস্ট বেঙ্গলেও যেটা বাদ যাবে ম্যাক্সিমাম মরা ভোটার এবং যারা এক জায়গাতে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে দু জায়গার ভোটার, সেই নামগুলো বাদ যাবে। এবং যারা শ্রমিক হিসাবে বাইরে কাজ করছে, ধরো দিল্লিতে ভোটার আছে, ওয়েস্ট বেঙ্গলে ভোটার আছে, একটা তো নাম বাদ যাবে, দুটো একটা মানুষ ভারতবাসী আমরা দু জায়গায় ভোটার হতে পারি না। তাই এই এসআইআরটা করা হচ্ছে এইসব কারণগুলোর জন্য। এর সুবিধা অসুবিধা কি? সুবিধাগুলো এটাই বললাম যে এই মরা ভোটারগুলো বাদ যাবে, আর ডবল ভোটার যারা আছে তাদেরগুলো বাদ যাবে। এগুলো বাদ গেলে সুবিধা কাদের হবে? আমাদেরই হবে সুবিধা। কারণ এই যারা মরা ভোটার আছে কুড়িটা তিরিশটা পঞ্চাশটা যারা ভোট দিতে আসে না, অনেকদিন ধরে তাদের ভোটার লিস্ট ক্যান্সেল হয়ে গেছে, সেই সব ভোটগুলো ক্যান্সেল হবে। এই টিএমসি সরকার যারা এখানে ভোট দেয়, ছাপ্পা মেরে যারা মারা গেছে তাদের ভোটগুলো দেয়, এইগুলো আর দিতে পারবে না। এর সঙ্গে সঙ্গে আমাদের সতর্ক থাকতে হবে। বিএলও, বুথ লেভেল এজেন্ট যারা আছে, সরকার থেকে ইলেকশন কমিশন থেকে নিয়োগ করা হয়েছে, প্রত্যেক বুথে একটা করে বিএলও থাকবে সরকারের পক্ষ থেকে, সরকার মিনস ইলেকশন কমিশনের পক্ষ থেকে। তারা বুথে বুথে ভোটার লিস্ট চেক করতে আসবে এবং প্রত্যেক পার্টির তরফ থেকে একটা করে বিএলএ অ্যাপয়েন্ট করা হবে। আমরা কিন্তু আমাদের পার্টির তরফ থেকে বিএলএ এর নাম অলরেডি জমা করে দিয়েছি। যেসব বুথে বিএলএ এর নাম জমা করা হয়নি আমরা জমা করব খুব শীঘ্রই। তাই বলবো চিন্তার কোনো কারণ নেই। বিএলওরা যখন প্রত্যেক বুথে বুথে স্ক্রুটিনি করতে আসবে ভোটার লিস্ট, আমাদের পার্টির সদস্য, আইএসএফ এর সদস্য দায়িত্ব নিয়ে আপনাদের সঙ্গে থেকে ভোটার লিস্টগুলো স্ক্রুটিনি করবে এবং কারোর নাম যদি বেআইনিভাবে বাদ দেওয়া হয় তারা তার প্রতিবাদ করবে, কারোর নাম যদি যাতে বাদ না যায়। এবং বেআইনিভাবে যদি কারোর নাম বাদ দেওয়া হয় তার জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট খোলা আছে। আমি আপনাদের কাছে কথা বলে কথা দিয়ে যাচ্ছি, কেউ না যায় আপনাদের জন্য আমি হাইকোর্টে মামলা করবো কারোর নাম যদি বেআইনিভাবে বাদ যায়।
এবং এসআইআর এর যে ভোটার লিস্টের কথা বলছে, দু হাজার দুই সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের ভোটার লিস্ট থাকা সম্ভব না। তাদের কি থাকতে হবে? তাদের যে কোনো ডকুমেন্টস থাকলে হবে, আইডি কার্ড থাকলে আইডি কার্ড, আধার কার্ড বা স্কুল সার্টিফিকেট, পাসপোর্ট, যে কোনো ডকুমেন্টস থাকলে একটা সাপোর্টিং ডকুমেন্টস তাদের পেশ করতে হবে। এবং আমাদের বাবা বা মায়ের যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে, আশা করি অবশ্যই থাকবে, তাদের ভোটার লিস্টের নামটা দিতে হবে আর এক কপি করে ফটো দিতে হবে। এইগুলো দিলেই আমাদের কোনো অসুবিধা হবে না, আশা করি এটা হলেই সংশোধন হয়ে যাবে, কারণ এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তাই ভাই বলবো আপনাদেরকে, এই ঝিকরা দু নম্বর অঞ্চলে যারা দায়িত্ব আছে, নওশাদ সিদ্দিকী ভাইজানকে সাপোর্ট করে এবং জেতানোর জন্য যারা বিধানসভায় গিয়ে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারি, দলে দলে আইএসএফ এ যোগ দিন এবং যোগ দিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানকে সাপোর্ট করুন এবং হাতকে শক্ত করুন। আপনারা, আমি চাইবো যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা দুর্নীতি মুক্ত একটা রাজ্য গড়তে চাই। দুর্নীতিকে আমরা প্রশ্রয় দিই না। আমরা শুধু ভোটের জন্য আসিনি, আমরা আপনারা আমাদের কাজ দেখে যদি মনে হয় যে আইএসএফ কাজ করতে পারবে তাহলে আমাদের ভোট দেবেন। আমি আপনাদেরকে বলছি না ভাই আমাদের ভোট দেবেন, একটা ভোট দিয়ে দয়া করে আমাদের জিতাবেন, একদমই না, এটা বলবো না। ঝিকরা দু নম্বর অঞ্চলে যারা দায়িত্ব আছে তারা যদি আপনাদের পাশে থাকে, থেকে কাজ করতে পারে, আপনাদের সুযোগ সুবিধাগুলো দেখতে পারে, তাহলে অবশ্যই আপনাদেরকে যদি মনে হয় তাহলে আপনারা ভোট দেবেন, এটা আপনাদের কাছে আশা করি। তাই আশা করি আপনারা আমাদেরকে ভোট দেবেন, ভোট দিয়ে জিতিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করবেন এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ব ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।